বন্ধুরা, দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানচিত্র, এই যে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। তো এই দক্ষিণ আমেরিকা মহাদেশের কে আমরা দক্ষিণ আমেরিকা মহাদেশ এর পাশাপাশি ল্যাটিন আমেরিকা বলি। ল্যাটিন আমেরিকা কেন বলি? যে দক্ষিণ আমেরিকা মহাদেশের যে জনগণ আছে, এখানকার বৃহৎ একটা অংশ ল্যাটিন ভাষায় কথা বলে, অর্থাৎ পর্তুগিজ, ফ্রান্স, স্পেনরা যে ভাষায় কথা বলে ল্যাটিন ভাষায়, ওই ল্যাটিন ভাষায় কথা বলার কারণে এটাকে ল্যাটিন আমেরিকাও বলা হয়। তাহলে আমরা আগে মানচিত্রের মাধ্যমে দেশ এবং রাজধানীগুলোর পরিচয় জেনে নেই। তাহলে এই যে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশের এই পাশটা থাকবে হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। তাহলে প্রথমে আমরা পড়ি দক্ষিণ আমেরিকা মহাদেশে এই যে বড় দেশটা দেখতেছেন, এই দেশের নাম হচ্ছে ব্রাজিল, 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 ব্রাজিল। আর এর রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া, ব্রাসিলিয়া, ব্রাসিলিয়া। এছাড়াও ধরো যে আপনারা দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশগুলো মনে রাখার আরেকটা যেটা কৌশল, যেটা কিন্তু আপনারা ফুটবল, বিশ্বকাপ ফুটবল খেলা দেখবেন, এখানকার অধিকাংশ দেশ কিন্তু আপনার ফুটবলে বেশ জনপ্রিয়। হ্যাঁ, তারপরে এই যে ব্রাজিল, এটা রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। ব্রাজিলের ঠিক উত্তরে এই যে দেশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নাম হচ্ছে সুরিনাম, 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 সুরিনাম। এই সুরিনামের রাজধানী হচ্ছে প্যারামেরিবো। সুরিনামের রাজধানী হচ্ছে প্যারামেরিবো, প্যারামেরিবো। সুরিনামের রাজধানী হচ্ছে প্যারামেরিবো। তাহলে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হলো ব্রাজিল, সবচেয়ে ছোট দেশ হলো সুরিনাম। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া আর সুরিনামের রাজধানী হচ্ছে প্যারামেরিবো। এছাড়াও এখানে আরেকটা তথ্য আছে যে দক্ষিণ আমেরিকার শুধুমাত্র একটি দেশ ওআইসির সদস্য, সেটা হচ্ছে সুরিনাম। সুরিনামের ঠিক পশ্চিমে আরেকটি দেশ আছে, সেটা হচ্ছে নাম হচ্ছে গায়ানা, গায়ানা, গায়ানা। এর রাজধানী হচ্ছে জর্জ টাউন, জর্জ টাউন, গায়ানা। এর রাজধানী হচ্ছে জর্জ টাউন। এরপরে এই গায়ানার একটু পশ্চিমে, এই যে আপনারা দেশটা দেখতে পাচ্ছেন, এই দেশটা নাম হচ্ছে ভেনিজুয়েলা, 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 ভেনেজুয়েলা এর রাজধানী হচ্ছে, ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। আচ্ছা, এই ভেনেজুয়েলার পশ্চিমে যে দেশটি দেখতে পাচ্ছেন এই দেশটার নাম হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া, কলম্বিয়া। এর রাজধানী হচ্ছে বাগোতা। কলম্বিয়া এর রাজধানী হচ্ছে বাগোতা, বাগোতা। কলম্বিয়া আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ কলম্বিয়া হচ্ছে মাদক এবং চোরাচালানের জন্য বিশেষভাবে পরিচিত। পেপার পত্রিকায় এর নাম বিশেষভাবে উঠে আসে। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দক্ষিণ আমেরিকার দেশকে বিভক্তকারী হচ্ছে পানামা খাল। এটা এখানে কিন্তু পানামা খাল। আচ্ছা, আমরা উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কিত ক্লাসে এদিকে পানামা খাল সম্পর্কে জানবো। তাহলে কি আসলো? কলম্বিয়া। কলম্বিয়ার পরে কলম্বিয়ার একটু দক্ষিণে যে দেশ আছে সেটা হচ্ছে ইকুয়েডর। ইকুয়েডর, এই দেশটার নাম হচ্ছে ইকুয়েডর। ইকুয়েডর, ইকুয়েডর। এর রাজধানী হচ্ছে কিটো। রাজধানী হচ্ছে কিটো। ইকুয়েডরের দক্ষিণে যে দেশ আছে এই দেশটার নাম হচ্ছে ইকুয়েডর। দক্ষিণে যে, এই যে দক্ষিণে যে দেশটা, এটা ইকুয়েডর, এর দক্ষিণে যে দেশটা আছে এটার নাম হচ্ছে পেরু। পেরু, পেরু। এর রাজধানী হচ্ছে লিমা। লিমা। হ্যাঁ, এই যে আপনারা এখানে যে দেশটা দেখতে পাচ্ছেন এই দেশটা, হ্যাঁ, এটার নাম হচ্ছে বলিভিয়া। Bolivia, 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 Bolivia. এই বলিভিয়ার হচ্ছে দুইটা রাজধানী আছে, এটা হচ্ছে সাংবিধানিক রাজধানী আর একটা হচ্ছে প্রশাসনিক রাজধানী। সাংবিধানিক রাজধানী হচ্ছে সুক্রে, সুক্রে, আর প্রশাসনিক রাজধানী হচ্ছে লাপাস। লাপাস, লাপাস। প্রশাসনিক রাজধানী হচ্ছে লাপাস। তারপরে এই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সরু দেশ, হ্যাঁ, এটার নাম হচ্ছে চিলি। চিলি। এর রাজধানী হচ্ছে সান্টিয়াগো। Santiago, Santiago, Santiago. তারপরে এই চিলির আপনার পরে এই পাশে যে দেশটা আছে, এই যে দেখেন এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আপনার আচ্ছা, এটা আগে পড়ে নেই। এটা কি আর্জেন্টিনা? এই যে এই দেশটার নাম হচ্ছে আর্জেন্টিনা। তাহলে এই আর্জেন্টিনা এখানে লিখলাম, হ্যাঁ, আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা। এর রাজধানী কি? আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনস আয়ার্স। এই পাশে লিখে দিচ্ছি, এইদিকে বুয়েনস আয়ার্স, বুয়েনস আয়ার্স, বুয়েনস আয়ার্স। আর্জেন্টিনার উত্তর পূর্বে একটা দেশ আছে, এই যে দেশ, হ্যাঁ, এই দেশটার নাম হচ্ছে উরুগুয়ে। উরুগুয়ের রাজধানী এটা হচ্ছে উরুগুয়ে, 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 উরুগুয়ে। এর রাজধানী হচ্ছে মন্টিভিডিও, মন্টিভিডিও, মন্টিভিডিও। আচ্ছা, এই যে আপনার হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার মাঝামাঝি যে দেশটা দেখতে পাচ্ছেন, এই দেশটার নাম হচ্ছে প্যারাগুয়ে, প্যারাগুয়ে, এই যে প্যারাগুয়ে, প্যারাগুয়ে। এটার নাম, এটার রাজধানী হচ্ছে আসুনসিওন, আসুনসিওন, আসুনসিওন। ওকে, এই হলো আমাদের দক্ষিণ আমেরিকা মহাদেশ এর দেশ এবং রাজধানীগুলোর পরিচয়। এখন আমরা যাই হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের উচ্চতম স্থান, উচ্চতম স্থানের নাম। হ্যাঁ, দক্ষিণ আমেরিকা মহাদেশের উচ্চতম স্থান এই যে একানগুয়া পর্বত, এটার উচ্চতম স্থানের নাম হচ্ছে একানগুয়া পর্বত, একানগুয়া পর্বত। এটা কিন্তু আর্জেন্টিনায় অবস্থিত। এর দক্ষিণ আমেরিকার নিম্নতম স্থানের নাম এটার হচ্ছে আপনার উচ্চতা যদি হচ্ছে 6960 মিটার, উচ্চতা হচ্ছে 6960 মিটার। এটা দক্ষিণ আমেরিকার মধ্যে নিম্নতম স্থানের নাম হচ্ছে, Laguna del Carbon, Laguna, Laguna, Laguna del Carbon, del Carbon, del Carbon. এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে -105 মিটার, -105, 105 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে।
-105 মিটার। আচ্ছা, তাহলে এই যে দক্ষিণ আমেরিকা মহাদেশ, এই দক্ষিণ আমেরিকা মহাদেশ, হ্যাঁ, এটা লেখাগুলো বোঝা যায়নি মনে হয়। দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের আপনারা এই পাশে একটু আসেন, দেখেন যে দক্ষিণ আমেরিকা মহাদেশ টোটাল, হ্যাঁ, দক্ষিণ আমেরিকা মহাদেশের, তাহলে এটা আবিষ্কার করলো কে? দক্ষিণ আমেরিকা মহাদেশ আবিষ্কার করলো হচ্ছে, এটা আবিষ্কার করছে কলম্বাস। এখানে লিখে দিচ্ছি কলম্বাস। কলম্বাস, কলম্বাস কত? 1492 সালে এটা আবিষ্কার করেন, 1492 সালে। এই দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট যে আয়তন সেটা হচ্ছে পৃথিবীর যে মোট আয়তন তার পৃথিবীর আয়তনের 12%, 12%, ঠিক আছে। তাহলে দক্ষিণ আমেরিকা মহাদেশ টোটাল স্বাধীন দেশ কয়টা পড়লাম? স্বাধীন দেশ হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের, তাহলে টোটাল আপনার স্বাধীন দেশ হবে 12টি, স্বাধীন দেশ 12টি। হ্যাঁ, তাহলে এখানে ক্ষুদ্রতম দেশ কি? ক্ষুদ্রতম দেশ হলো সুরিনাম, সুরিনাম। দক্ষিণ আমেরিকা মহাদেশের একমাত্র ওআইসির সদস্য দেশ কোনটি তাহলে? সুরিনাম, সুরিনাম। তাহলে বৃহত্তম দেশ কি? ব্রাজিল, ব্রাজিল। বৃহত্তম দেশ ব্রাজিল, বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। লেখা বোঝা যাচ্ছে, বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। ব্রাজিল পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ। আবার ব্রাজিলের যে অর্থনীতি, ব্রাজিল পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ, ব্রাজিলের যে অর্থনীতি সেটা হচ্ছে পৃথিবীর নবম। ব্রাজিলের অর্থনীতি, ব্রাজিলের অর্থনীতি পৃথিবীর নবম, পৃথিবীর মধ্যে নবম, পৃথিবীর মধ্যে নবম। ব্রাজিলের অর্থনীতি পৃথিবীর মধ্যে নবম। আর চির বসন্তের শহর বলা হয়, বা চির বসন্তের শহর বলা হয় ইকুয়েডর, চির বসন্তের শহর ইকুয়েডর কিটো, ইকুয়েডর, ইকুয়েডর কিটো। যদি শহর বলে তাহলে ইকুয়েডর কিটো হবে, আর যদি আপনার দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ কোনটি তাহলে হবে ইকুয়েডর। তাহলে এই দক্ষিণ আমেরিকা মহাদেশকে বিভক্তকারী হচ্ছে পানামা খাল। বন্ধুরা, এই ছিল দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কিত তথ্য। ধন্যবাদ সবাইকে।